আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ আজ। সারা দেশে নিরাপত্তা জোরদার। রাতে কয়েক জায়গায় যানবাহনে আগুন, ককটেল বিস্ফোরণ। দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। সিদ্ধান্ত জানাতে পারেন জুলাই সনদ ও সংস্কার প্রস্তাব বাস্তবায়ন বিষয়ে। দুর্বল সরকারের সুযোগ নিচ্ছে গুটি কয়েক দল, মন্তব্য তারেক রহমানের। হুমকি ধামকি না দিয়ে ভোট যুদ্ধের অংশ নেওয়ার আহ্বান। প্রার্থী ঘোষণার পর থেকে কুমিল্লা ১০ আসনে বিএনপির তৃণমূল কর্মীদের মাঝে অসন্তোষ, বিতর্ক পাশ কাটিয়ে স্বচ্ছ ভাবমূর্তির কাণ্ডারির দাবি। নির্বাচনী প্রচারে পোস্টার নিষিদ্ধের খবরে হতাশ মুদ্রণ শিল্প সংশ্লিষ্টরা, ফিকে হচ্ছে ক্ষতি পুষিয়ে নেওয়ার স্বপ্ন। চীনের হাসপাতালগুলোতে বেড়েছে বাংলাদেশি রোগীদের সংখ্যা, সেবা দিতে ইংরেজি শিখছেন নার্স ও কর্মীরা। চালু হয়েছে বাংলা রেস্তোরাঁও।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আজ রায় ঘোষণার তারিখ নির্ধারণ করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল মামলার রায়ের দিন ঠিক করবেন। শেখ হাসিনা ছাড়া অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। গত ২৩ অক্টোবর মামলার বিচার কাজ শেষে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ রায়ের তারিখ জানানোর জন্য আজকের দিন ধার্য করেছিলেন। সেদিন ট্রাইব্যুনাল জানায়, রায়ের এই তারিখ হবে অল্প সময়ের মধ্যেই। চৌধুরী আবদুল্লাহ আল মামুন এই মামলায় রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক এবং চৌধুরী মামুন কারাগারে রয়েছেন। এদিকে শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট সেনা সদরে চিঠি পাঠানোর পর থেকে সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন করা হয়েছে আর সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীও। রাতের রাজধানীর কয়েকটি স্থানে ঘটেছে নাশকতার ঘটনা। বিভিন্ন জায়গায় মোটরসাইকেলে করে ককটেল নিক্ষেপ করে দ্রুত পালায় দুর্বৃত্তরা। পল্লবীতে বাসে আগুন দেয়া হয়, উদ্ধার হয় পেট্রোল বোমা ও ককটেলও। নাশকতার অপচেষ্টা প্রতিরোধে রাতে শহর জুড়ে কঠোর অবস্থানে ছিল আইন শৃঙ্খলা বাহিনী।
রাত ১২টা রাজধানীর পল্লবীতে সড়কে পার্কিং করা অবস্থায় ট্রাস্ট ট্রান্সপোর্ট সার্ভিসের এই বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক।
শুধু পল্লবীতে নয়, রাতে রাজধানীর আরও কয়েকটি এলাকায় ছড়িয়েছে সহিংসতার আগুন। ধোলাইপাড়েও একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কারওয়ান বাজার মোড় ও শান্তিনগরের টুইন টাওয়ারের সামনে ঘটে ককটেল বিস্ফোরণের ঘটনা। জিগাতলায় ৪টি ককটেল সহ একজনকে আটক করে পুলিশ। আর রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান এলাকা থেকে উদ্ধার করা হয় ৬টি পেট্রোল বোমা ও ৪টি বিভিন্ন জায়গায় মোটরসাইকেলে করেই ককটেল নিক্ষেপ করে দ্রুত পালায় দুর্বৃত্তরা। তাই নাশকতার আশঙ্কায় গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে টহল দেয় আইন শৃঙ্খলা বাহিনী।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে যাত্রী বেশে সিএনজি অটোরিকশায় উঠে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের সিদ্ধিরগঞ্জে এই ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, চাষাড়া এলাকা থেকে যাত্রী বেশে দুজন যাত্রী সাইনবোর্ডে যাওয়ার কথা বলে সিএনজি অটোরিকশা ভাড়া করে। গাড়িটি জালকুড়ি এলাকায় পৌঁছালে আরেকজন লোক ওঠার কথা বলে থামানোর পরপর আগুন দেয়। পুলিশ জানায়, দুর্বৃত্তদের আটকে অভিযান চলছে আর জোরদার করা হয়েছে টহল। আজ দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Bangladesh television, BTV news এবং বিটিভি ওয়ার্ল্ড এই ভাষণ সরাসরি সম্প্রচার করবে। বুধবার রাতে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানান। প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারেন বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বিরাজ করছে। নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট ইস্যুতে বিএনপি, জামায়াত সহ প্রধান রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থানেই রয়েছে। একদিকে জামায়াত সহ ৮টি রাজনৈতিক দল ৫ দফা দাবিতে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। অন্যদিকে নির্বাচনের দিনেই গণভোট আয়োজন ও জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বিষয়ক অবস্থান নিয়ে সরব বিএনপি সহ সমমনা দলগুলো। শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা ঘিরেও বেড়েছে রাজনৈতিক উত্তাপ। আর এমন প্রেক্ষাপটে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দুর্বল সরকারকে কোনো হুমকি ধামকি না দিয়ে ফেব্রুয়ারিতে ভোটের মাঠে জনগণের মুখোমুখি হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার বিপ্লব সংহতি দিবস উপলক্ষে এক আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তিনি। তারেক রহমান আরও বলেন, কোনো কোনো রাজনৈতিক দল নানা শর্ত দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। গণভোটের আড়ালে পতিত পরাজিত ফ্যাসিবাদীদের পুনর্বাসনের সুযোগ করে দেয়া হচ্ছে কিনা সে প্রশ্নও রাখেন তিনি। আহ্বান জানান পরিস্থিতি ঘোলাটে না করার।
বিভিন্ন শর্ত দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান বাধা সৃষ্টি করতে চাইছে। একটি রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কার্যত গণতান্ত্রিকামী জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার বিরুদ্ধেই মনে হয় অবস্থান নিচ্ছে বা নিয়েছে। হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা, চলুন।
জাতীয় সংসদ নির্বাচনে পোস্টার ব্যবহার বন্ধের খবরে একেবারে হতাশ মুদ্রণ শিল্প মালিকরা। এখাতে বাড়তি বিনিয়োগ নিয়েও দুশ্চিন্তায় তারা। বলছেন, এমনিতেই মন্দা চলছে প্রেস ব্যবসায়, আশা ছিল নির্বাচনী বছরে ক্ষতি পুষিয়ে নিতে পারবেন, তবে নির্বাচন কমিশনের ঘোষণায় সেই আশায় গুড়ে বালি। পোস্টার ছাপানোর কাজ না পেলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে মুদ্রণ শিল্প।
যে কোনো নির্বাচনে অন্যতম অনুষঙ্গ পোস্টার। ঐতিহ্যগতভাবেই নির্বাচনী প্রচারে ব্যবহার করা হয় পোস্টার। এর মাধ্যমে ভোটের মাঠে নিজের উপস্থিতি জানান দেন প্রার্থীরা। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যবহার করা যাবে না পোস্টার। নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তে হতাশ মুদ্রণ শিল্পের ব্যবসায়ীরা।
বাংলাদেশি রোগীদের সেবা দিতে ইংরেজি শিখছেন চীনের নার্স ও হাসপাতাল কর্মীরা। এরই মধ্যে চালু হয়েছে বাংলাদেশি খাবারের বেশ কিছু হোটেলও। দেশটির বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, ক্যান্সার ও হৃদরোগের মতো জটিল অসুখের পাশাপাশি নিয়মিত চেক আপেও চীনের হাসপাতালগুলোয় আসছেন বাংলাদেশিরা। সর্বাধুনিক এবং প্রযুক্তি নির্ভর চিকিৎসার পাশাপাশি সাধারণ ওষুধপত্র নিয়েও বাংলাদেশিরা বেশ সন্তুষ্ট বলে জানান তারা।
গুয়াংজু ঢাকা থেকে বিমানে 3.5 ঘন্টার দূরত্ব। এখানকার এই ফসুন চ্যানচেং হাসপাতালে গত 3 মাসে চিকিৎসা নিয়েছেন 3 শতাধিক বাংলাদেশি। ক্যান্সার থেকে হৃদরোগ কিংবা দুর্ঘটনাজনিত পঙ্গুত্বের শিকার অনেকে এসেছেন ভিনদেশি এই হাসপাতালে। আবার ব্যবসা বা ঘোরাঘুরির জন্য এসেও স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন কেউ কেউ।
প্রথম প্যাকেজটা হচ্ছে 500 RMB, second প্যাকেজটা 1280, 1280 RMB, and third package দিছে 2380 something like that. তো আমি প্রথমটাই নেব।
আমার হাজব্যান্ড তো সবসময় এখানে ডাক্তার দেখায়, ওনার ইয়াতে বুঝলাম যে এখানে তো ভালো ট্রিটমেন্ট দেয় এবং ওষুধও কম।
সেবা নিতে আসা বাংলাদেশিরা বলছিলেন, চিকিৎসক নার্সদের সাথে যোগাযোগে ভাষা একটা বড় বাধা। দোভাষীর মাধ্যমে প্রয়োজনীয় কথাবার্তা সারতে হচ্ছে তাদের।
ভাষাটা একটু সমস্যা, ধরেন আমরা অনেক বছর থাকাতে হয়তো বা আমাদের নিজেদেরটা নিজেরা আমরা কেয়ার করতে পারি, কিন্তু নতুন কেউ আসলে একজন দোভাষী অবশ্যই লাগবে।